তুমি নারী পুরুষ, তুমিও ঘুমাইবে, তবে কেমনে ঘুমাইবে? আল্লাহর নবী ঘুমানোর সময় উজু করে ঘুমিয়েছেন। আল্লাহর নবী ঘুমাইবার সময় ডান কুরুট হয়ে ঘুমটা শুরু করেছেন। আল্লাহর নবী ঘুমাইবার আগে ঘুমের দোয়া পাঠ করেছেন। আল্লাহর নবী ঘুম থেকে উঠে ঘুমের দোয়া পাঠ করেছেন। ঘুমের সময়ে আল্লাহর নবী কিছু সূরা কেরাত কোরআন তেলাওয়াত করেছেন। এইভাবে আস্তে আস্তে তিনি ঘুমিয়ে গেছেন। নবীজি বললেন, তুমি যদি এইভাবে ঘুমাইতে পারো তোমার ঘুমের ঘুম হয়ে যাবে। নবীর তরিকা মতে ঘুমাইবার কারণে তোমার ঘুমটাও ইবাদতে রূপান্তরিত হইয়া যাইবে। আমার কথাগুলি বুঝেননি আপনারা? তাহলে আমি বুঝাইতে চাইলাম, নবীর মতের সাথে যার মত তারই নাম উম্মত। অতএব নবীজি যেই কাজটা যেইভাবে করেছেন, বুঝাইতে চাইলাম, নবীজি প্রস্রাব পায়খানা করেছেন, নবীর সুন্নত মতে প্রস্রাব পায়খানা করলে প্রস্রাব পায়খানার মধ্যে ইবাদতের সওয়াব আছে, আছে নাকি নাই? নবীজি ঘুমিয়েছেন, আমিও যদি নবীর তরিকা মতে ঘুমাই, নবী আমার ঘুমটার মধ্যেও ইবাদতের সওয়াব দেওয়া হবে। নবীজি খাওয়া দাওয়া করেছেন, আমি যদি নবীজির তরিকা মতে খাওয়া দাওয়া করি, খাবারটাও ইবাদত হয়ে যাবে। নবীজি সংসার পরিচালনা করেছেন, আমিও যদি নবীর তরিকা মতে সংসার চালাই, সংসার চালানো ইবাদত হয়ে যাবে। নবীজি যুদ্ধ জিহাদ পরিচালনা করেছেন, আমিও যদি যুদ্ধ জিহাদ পরিচালনা করি, যুদ্ধ জিহাদও ইবাদত হয়ে যাবে। নবীজি বাচ্চাদেরকে আদর করেছেন, আমিও যদি বাচ্চাদেরকে আদর করি নবীজির তরিকা মতে, আদরটাও ইবাদত হয়ে যাবে। এই রকম নবীজি যা করেছেন, যা বলেছেন, যা সমর্থন দিয়েছেন, নবীর তরিকা মতে সব কিছু করলে আমাদের সবগুলি ইবাদত হইয়া যাইবে। এইদিকে লক্ষ্য করে সূরাতুল মুমিনুনের 115 নং আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আফাহাসিবিতুম, তোমরা কি ধারণা করেছো, আন্নামা খালাকনাকুম আবাসা, যে আমি তোমাদেরকে এমনই সৃষ্টি করেছি, অনর্থক সৃষ্টি করেছি, খামোখা সৃষ্টি করেছি। বুঝে থাকলে বলুন, আল্লাহ যে আমাদেরকে, আমি আগে বুঝাই আনলাম যে দুনিয়াতে কেউ কোনো কিছু লক্ষ্য টার্গেট বিহীন কেউ কাজ করে না। তো আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির পিছনে আল্লাহরও কোনো লক্ষ্য টার্গেট আছে নাকি নাই?
2 নম্বর প্রশ্ন, যদি আল্লাহর লক্ষ্য টার্গেট থাকে, এই লক্ষ্য টার্গেটটা কি? জবাব, আমার ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি করা, আল্লাহর গোলামি করা, আল্লাহর ইবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। 3 নম্বর প্রশ্ন, হুজুর সবসময় যদি ইবাদতই করি তো বাকি কাজগুলো, খাওয়া দাওয়া, প্রস্রাব পায়খানা, ঘুমানো, এই সমস্ত সাংসারিক কাজ এগুলো করবে কেনা? এই কথার জবাব হলো, আরে বেকল, নবীর তরিকা মতে যদি এইগুলা করো, এইগুলোও কি ইবাদত হইয়া যাইবে। কথা সুবহানাল্লাহ। তাহলে কত সুন্দর ইসলাম, কত সুন্দর ইসলাম, কন্যা সুবহানাল্লাহ। এবার আবার আল্লাহ পাক বলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ধারণা করেছ তোমরা আমার কাছে প্রত্যাবর্তিত হবে না, মানে আমার কাছে ফিরে আসবে না, তোমাদেরকে সারা জীবনের হিসাব নিকাশ আমি আল্লাহর আদালতে দিতে হবে না। খেয়াল করে শুনুন, আমি বুঝাইতে চাইলাম আমরা যদি মরে যাই পচে গলে শেষ হয়ে যাব, নাকি আল্লাহর আদালতে উঠতে হবে? বলেন, উঠতে হবে। আমার ভাইরা, কবর দেওয়ার দর্শন, কবর দেওয়ার যে শিক্ষা, সেখান থেকেই বোঝা যায় আমরা মরে গেলে পচে গেলে শেষ হয়ে যাব না। যেমন আমরা লাশকে দাফন করার পরে মাটির মধ্যে রাখার পরে 3 মুষ্টিবদ্ধ মাটি দেয়, আপনাদের দেশে দেয় কি দেয় না? প্রথম মুষ্টি মাটি নিয়া বলি মিনহা খালাকনাকুম, দ্বিতীয় মুষ্টি মাটি নিয়া বলি ওয়াফিহা নুঈদুকুম, তৃতীয় মুষ্টি মাটি নিয়া বলি ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দুয়ার অর্থ হলো, এই আয়াতের অর্থ হলো, আল্লাহ বুঝাইতে চাইলেন, প্রথম মুষ্টি মাটি নিয়া বলি মিনহা খালাকনাকুম, অর্থ হলো আমি আল্লাহ তোমাদেরকে এই মাটি থেকেই সৃষ্টি করেছি। 2 নম্বর মুষ্টিবদ্ধ মাটি নিয়ে বলি ওয়াফিহা নুঈদুকুম, অর্থ হলো ও মাটির মানুষ রে, তোমাদেরকে এই মাটির মধ্যেই ফিরিয়ে দেওয়া হবে। 3 নম্বর কথা হলো ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, অর্থ হলো ও মাটির মানুষ, তোমাকে ইসরাফিলের দ্বিতীয় সিংহা ফুৎকার দেওয়ার পরে আবারও এই মাটি থেকেই আল্লাহর আদালতে বিচার করার জন্য, হিসাব নিকাশ দেওয়ার জন্য আল্লাহর আদালতে উঠানো হবে। কন্যা সুবহানাল্লাহ।
দোয়া তো পড়েন ঠিকই, কিন্তু দোয়ার অর্থ কি অনেকে জানেন না, বুঝেন না। আল্লাহু আকবার। একজন মানুষ যখন মাটির মধ্যে লাশকে দাফন করি, দাফন করার সময়ে এই দোয়াটা আমরা জীবিতরা পাঠ করি। পাঠ করার মাধ্যমে কেমন যেন আমরা ঘোষণা করতে চাচ্ছি, এই কথা আল্লাহর কাছে স্বীকারোক্তি দিচ্ছি। আমরা বলি, ও আলিমুদ্দিন ও রহিমা খাতুন, আল্লাহ তোমাকে এই মাটি থেকে সৃজন করেছেন। ওরে দুনিয়ার মানুষ, এই পৃথিবীতে চিরকাল থাকবে না, থাকতে দেওয়া হবে না, থাকাও সম্ভব না। তোমার মনে চাক আর না চাক, তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, মাটির মধ্যে ফিরে যেতেই হবে। এবার আমরা বলি, মাটির মানুষ রে, তোমাকে ওই মাটির মধ্যেই ফিরিয়ে দেওয়া হলো। এরপরে আমরা বলি, মনে রাখবে, জেনে রাখবে, তোমাকে রেখে গেলাম কবরের মাটির মধ্যে লাশটাকে রাইখে আমরা বলতে চাচ্ছি, মনে রাখবে, জেনে রাখবে, তোমাকে এই মাটির মধ্যে রেখে গেলাম, তুমি কিন্তু পচে গলে একদিন আমাদের চোখের দেখায় তুমি শেষ হয়ে যাবে। কিন্তু বাস্তবে কথা হলো রে, ও মাটির মানুষ, মাটি থেকেই তোমাকে বানানো হয়েছিল, মাটির মধ্যে আবার ফেরত দেওয়া হলো। মনে রাখবে, জেনে রাখবে, ইসরাফিলের দ্বিতীয় সিংহা ফুৎকার দেওয়ার পরে পুনরায় এই মাটি থেকেই, এই কবর থেকেই আল্লাহর হুকুমে আল্লাহর আদালতে উঠানো হবে। কথা সুবহানাল্লাহ। তাহলে কবর দেওয়ার দর্শন, কবর দেওয়ার শিক্ষা, কবর দেওয়ার এই চিন্তা চেতনা বিশ্বাস, সেটা হলো আমরা লাশকে দাফন করি তো এই নিয়তে যে লাশ যে রাখলাম এখানেই তার জীবন শেষ না। এ দোয়া পড়ার দ্বারা কেমন যেন আমরা ঘোষণা করে দিচ্ছি, ও মাটির মানুষ, একদিন আল্লাহর আদালতে উঠতে হবে, সারা জীবনের হিসাব নিকাশ আল্লাহর আদালতে দিতে হবে। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, কেমনে বললে বুঝবেন আল্লাহ কিভাবে মরণের পরে কবর থেকে আমাদেরকে উত্তোলন করবেন? বুঝে থাকলে বলুন, আল্লাহ পারবেন নাকি পারবেন না? আরো জোরে মুসলমানের আওয়াজ দিয়ে মা বোনেরা বলেন, পারবেন নাকি পারবেন না? কেমনে বললে বুঝবেন? এই যে আমরা দুনিয়ার জগতে এখন আছি, একদিন আমরা দুনিয়ার জগতে ছিলাম না। খেয়াল করে শুনুন, এখন আমরা দুনিয়ার জগতে আছি। দুনিয়াতে আসার আগে আমরা সবাই আমাদের মায়ের পেটে ছিলাম। ছিলাম কি ছিলাম না? মায়ের পেটে যাওয়ার আগে আমরা সবাই আমাদের আব্বার পিঠে ঔরসে নাপাক পানি আকারে ছিলাম। ছিলাম কি ছিলাম না? আমার ভাইয়েরা, নাপাক পানি হওয়ার আগে আমরা ফলমূল খাবার দাবার রিজিকের আকৃতিতে আমরা ছিলাম। এবার খাবার দাবার ফলমূল রিজিক হওয়া না হওয়ার আগে বৃষ্টির বর্ষণে, বাতাসের শিহরণে, সূর্যের কিরণে, চন্দ্রের বিকিরণে অনুপরমানের নেই ছড়িয়ে ছিটিয়েছিলাম। খুব খেয়াল করে শুনুন, আপনাদের কুষ্টিয়া জেলাতে কোনো ব্যক্তি যদি গাছ লাগায়, রোপণ করে, অথবা কোনো বীজ হানি বপন করে, এগুলো করার পরে যদি বড় কোনো বালতি দিয়ে, বড় কোনো ঢাকনা দিয়ে ওই গাছটাকে যদি ডেকে ফেলে, এমত অবস্থায় বাতাসের শিহরণ এর ভিতরে আপ ডাউন না করলে, সূর্যের কিরণ তার ভিতরে না লাগলে, আর বৃষ্টির ফুটা, খুঁটিনাটি কিছু ফুটা বর্ষণ যদি তার মধ্যে না পড়ে, গাছটা গজাবে না মারা যাবে? বুঝে বলেন, গজাবে না মারা যাবে? তাহলে বোঝা গেল সূর্যের কিরণ এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, এটা দেখা যায় না, অনদেখা জিনিস। বাতাসের শিহরণ, বাতাস ধরা যায় না, মুষ্টিবদ্ধ করা যায় না, এটা অনদেখা জিনিস। এইরকম অদৃশ্য অনদেখা জিনিসের মাধ্যমেই এইগুলো না থাকলে বৃষ্টির বর্ষণ ফুটা ফুটা, এই যে বৃষ্টির বর্ষণ যদি না পড়ে গাছ গজাবে না। বোঝা গেল যাবতীয় গাছপালা বৃক্ষলতা ইত্যাদি হওয়া না হওয়া নির্ভর করে বৃষ্টির বর্ষণের সাথে, বাতাসের শিহরণের সাথে, সূর্যের কিরণের সাথে। অথচ এগুলা দেখা যায় না, নাকি দেখা যায়? আমার ভাষা বুঝেননি? দেখা যায়? দেখা যায় না। এরকম অনদেখা জিনিসের কারণেই ফলমূল খাবার দাবার হয়েছে। এবার ফলমূল খাবার দাবারের কারণে আমার আব্বার শরীরে নাপাক পানি শক্তি সঞ্চয় হয়েছে। এবার ওই নাপাক পানি যথা সময়ে যথা নিয়মে আমার আম্মার পেটে চলে যাওয়ার কারণে আল্লাহর হুকুমে মায়ের পেটে সৃষ্টি হয়েছি। এবার কয়েক মাসের ব্যবধানে আল্লাহর হুকুমেই আস্তা মানুষ হয়ে দুনিয়ার জগতে আগমন করেছি। আল্লাহ বুঝাইয়া দিলেন, ও কুষ্টিয়ার নারী পুরুষ শুনো, যেই আল্লাহ তোমাদেরকে এইরকম ধাপে ধাপে নিস্তির থেকে অস্তিত্বে আনতে পেরেছে, নাই নাই থেকে, অনদেখা থেকে, অদৃশ্য থেকে, এইভাবে একটার পরে একটা করে করে তোমাদেরকে দুনিয়াতে আনতে পেরেছে। মনে রাখবে, জেনে রাখবে, তুমি মরণের পরে কবরের সাথে মিশে গেলে মাটিতেও, এরপরেও এমন অদৃশ্য থেকে আল্লাহ তোমাকে তুলে এনে বিচার করারও ক্ষমতা আছে, আছে না না? আমার ভাইয়েরা, কেমনে বললে বুঝবেন? আল্লাহু আকবার। আমাদের সৃষ্টি নিয়ে আপনি একটু চিন্তা করেন, আল্লাহ কেমনে আমাদেরকে সৃজন করেছেন। সূরাতুল মুমিনুনের প্রথম পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেন মানুষকে কেমনে সৃজন করেছেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির সারাংশ থেকে। ব্যাখ্যা হলো নাপাক পানি থেকে। 2 নম্বর আল্লাহ বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন। আল্লাহ বলেন, ওই নাপাক পানিটাকে সুরক্ষিত আধারে অন্ধকারের মধ্যে একটা মায়ের পেটের ভিতরে আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি। 3 নম্বর আল্লাহ বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান। আল্লাহ বলেন, ওই নাপাক পানিটাকে আমি জমাট রক্তে পরিবর্তন করে দিয়েছি। এরপর আল্লাহ বলেন, ফাখালাকনাল আলাকাতা মুজগাতান, জমাট রক্তকে আমি আল্লাহ গোশতের টুকরায় পরিবর্তন করে দিয়েছি। 3 নম্বর। 4 নম্বর আল্লাহ বলেন, ফাখালাকনাল মুজগাতা ইজামা, গোশতের টুকরাকে আমি আল্লাহ হাড্ডি পরিবর্তন করে দিয়েছি। এই শুনেন কথাগুলো, আল্লাহ কি বলতেছে, আমি হাড্ডি পরিবর্তন করে দিয়েছি। এরপর আল্লাহ বলেন, ফাকাসাউনাল ইজামা লাহমা, ওই হাড্ডির উপরে গোশতের আবরণ দিয়ে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমি সাজিয়েছি। এরপরে আল্লাহ বলেন, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। কতই না আল্লাহ তোমাদেরকে এই রকম সুন্দর আকৃতি দিয়ে তোমাদেরকে সৃজন করেছেন। শ্রেষ্ঠ কারিগরদের মধ্য থেকে আল্লাহ কতই না মহান কারিগর। সুবহানাল্লাহ। এবার খেয়াল করে শুনুন, আমাদের সৃষ্টিটা আল্লাহ কিভাবে করলেন। আল্লাহ বলেন, আমি মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি। ওই মাটির সারাংশ মানে নাপাক পানি। নাপাক পানিটাকে 40 দিন পর্যন্ত মায়ের পেটে আমি কি রেখে দিয়েছি, সংরক্ষিত এরিয়ার মধ্যে। এবার আল্লাহ বলেন, এরপরের 40 দিন কুদরতিভাবে মেকানিজম করার পরে ওই নাপাক পানিটাকে জমাট রক্ত আমি বানিয়েছি। এরপর আল্লাহ বলেন, জমাট রক্তের মধ্যে কুদরতিভাবে মেকানিজম করার পরে রক্তটাকে আমি গোশত বানিয়েছি। এরপরে গোশতের মধ্যে 40 দিন কুদরতিভাবে মেকানিজম করার পরে গোশতকে আমি হাড্ডি বানিয়েছি। হাড্ডির মধ্যে 40 দিন কুদরতিভাবে মেকানিজম করার পরে অঙ্গ প্রত্যঙ্গ সাজিয়েছি। এর মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পরবর্তী 40 দিনে পরিপূর্ণ স্ট্রাকচার, পরিপূর্ণ মানুষ বানাইয়া আমি আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। এবার শুনেন, আল্লাহ বলেন, এই যে কাজগুলি করেছি কোথায় করেছি? আরেক আয়াতে আল্লাহ বলেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম। আল্লাহ পাক এই কাজগুলি তোমাদের মায়ের পেটের ভিতরে করেছেন। কেমনে করেছেন? খালকাম মিন বাদি খালকিন, সৃষ্টির পরে সৃষ্টি করে ধাপে ধাপে পর্যায়ক্রমে কোথায় করেছেন? ফি জুলুমাতিন সালাস।